ঈদে শপিং করে কাপড় রাখার দুশ্চিন্তা শেষ। রাজমেটাল আপনাদের জন্য নিয়ে আসছে দুই দরজার একটি সুন্দর মজবুত স্টিল আলমারি। দামে কম, মানে ভালো। এই স্টিল আলমারিটি পেতে হলে চলে আসতে হবে সরাসরি আমাদের শোরুমে। আমাদের শোরুমের ঠিকানা চট্টগ্রাম আগ্রাবাদ চৌমুহনী মোড় পাঠানটুলি রোডে। আপনারা যারা চট্টগ্রাম থেকে দেখছেন তারা সরাসরি আমাদের শোরুমে এসে এই প্রোডাক্টটি কালেকশন করতে পারেন। প্রস্থ 42 ইঞ্চি, উচ্চতা 6 ফিট 2 ইঞ্চি, গভীরতা 20 ইঞ্চি, 22 গেজা শিটের এই আলমারিটির প্রাইস এবং বিস্তারিত জানতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট সহ পাঠাইতে হবে। আর যারা চট্টগ্রাম থেকে দেখছেন তারা তো সরাসরি এসে দেখে শুনে এই প্রোডাক্টটি নিয়ে যেতে পারেন, কোনো সমস্যা নাই। আর চট্টগ্রাম থেকে বাইরে থেকে যারা দেখছেন তারা চাইলে অনলাইনে অর্ডার করতে পারেন, সেক্ষেত্রে আমরা সারা বাংলাদেশে প্রোডাক্ট পাঠিয়ে থাকি। আর যারা আমাদের আইডি এখনও ফলো করেননি অবশ্য ফলো দিয়ে রাখবেন আরও বেশি ভিডিও পাওয়ার জন্য।